কে বলুন?
সেই যে এসে দেখে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ
মনে পড়ছে?
হ্যাঁ
এইটি তোমার ঘর, তুমি বলছিলে আমি ভিক্ষা মাগতে যাই।
হ্যাঁ গো, হ্যাঁ যাই তো।
হ্যাঁ, এই ঘর তোমার, তাই তো?
হ্যাঁ
ঠাকুমার এই ঘর দেখি, ঘরটা খুলো না ঠাকুমা। এই ঘরে থাকো?
হ্যাঁ
হ্যাঁ, পুরা অন্ধকার, কারেন্ট নাই,
হ্যাঁ গো। না, আমার কারণ ফারণ কিছু নাই রে বাবা।
কিছু নাই, এইটুকু ঘরে কি করে থাকো?
না, আর থাকি বাবা, এরকম করে থাকতে হবে, আর নাই থাকলে কি করে হবে?
হ্যাঁ,
ঘর করছি যখন থাকতে হবে।
কারেন্ট নাই, এইটুকু ঘর।
না,
হ্যাঁ,
আমার বাবা কারণ ফারণ কিছু নাই।
কারেন্ট, গরমে থাকো কি করে তাহলে?
আর গরম গরম তো আছে, থাকি আর
এই বন্ধুরা, এই ঠাকুমার একদম ঘরটা দেখো, এইটুকু ঘর, ছিটা বেড়া পড়ে গিয়েছে, তিরপল বাঁধা রয়েছে। যদি কোনো বন্ধুরা এই ঠাকুমাকে, এটা কোথায়? রাধামোহনপুর। জায়গাটার নাম কোথায়?
এটা হচ্ছে মিরপুর।
মিরপুর। যদি কোনো বন্ধু ঠাকুমাকে একটু সাহায্য করতে পারো, কেউ যদি হাট বাজার কেউ কিছু যদি দেয়, তুমি নিবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বাজারকেও তো যাই, হাটকেও যাই।
হাটকে যাও টাকা মাগতে, মানে ভিক্ষা করতে,
হ্যাঁ, টাকা মারতে, তারপরে ভিক্ষা করতে বাবু কি করবো, আলু তরি তরকারি যে যেমন দেয়।
যে যেমন দেয়। হ্যাঁ বন্ধুরা, যদি ঠাকুমাকে কেউ কিছু সাহায্য করতে চাও, এটা হচ্ছে মিরপুর, রাধামোহনপুর মিনি মার্কেট, মিরপুর।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে ঠাকুমাকে কেউ কিছু বাজার, কেউ কিছু যদি দেয়, একটু ঠাকুমার ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেয় দেয়। হ্যাঁ হ্যাঁ, বাজারকে যাই ওই রকম করে ঘুরে।
বা কেউ কিছু যদি পাঠাও, ফোনপে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠাকুমার তো ফোনপে নেই, আমার নাম্বারেই যদি কেউ পাঠাতে পারো তাহলে একটু ঠাকুমার উপকার হয়। ঠাকুমাকে এসে পৌঁছে দিলে হাট বাজারটা ঠাকুমার একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ফোনপে নাম্বার হচ্ছে 9547233952। এই নাম্বারে কেউ যদি ফোনপে বা কোনো কিছু করতে পারেন তাহলে ঠাকুমার একটু ভালো হয়। বাট
আর আমি তো পড়তে জানি না বাবু, ওরাকেই বলি।
আর তোমাকে যদি আমার সামর্থ্য অনুযায়ী একটা শাড়ি দেই, হাট বাজারের জন্যে কিছু টাকা দেই, নিবে?
হ্যাঁ হ্যাঁ, কেন দিব না?
নিবে?
হ্যাঁ, আর কেন দেব?
এই বাঁকা, শাড়িটা নিয়ে আয় তো। হ্যাঁ, তবে একটু ভালো হলো নাকি?
হ্যাঁ রে বাবা,
তোমাকে খুবই তো কষ্টের মধ্যে আছো গো।
হ্যাঁ বাবা, আছে এরকম সোজা হয়ে দাঁড়াইতে পারে।
হ্যাঁ, সোজা হয়ে দাঁড়াতে পারতেই নি।
এই তবু অনেক চলছি, নাহলে চলতেই পারছি নি।
হ্যাঁ, চলতেই পারতে নি,
হ্যাঁ
তাহলে খুবই কষ্ট গো। দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াই বোমা লে যাও।
ওটা নয়, সেইটা যে সাদা সাদা উপরের যে শাড়িটা আছে, যা উপরে।